আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের জন্য বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি থেকে খুব সুন্দর কিছু উলের সোয়েটার নিয়ে। সো কুশি কাটায় বোনা কিছু উলের সোয়েটারও দেখাবো, রেগুলার কিছু সোয়েটারও দেখাবো যেগুলো আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন। এখানে কয়েকটা ডিজাইন আছে, হিউজ ডিজাইন, সেগুলো আমরা দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের এই সুন্দর কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা কুশি কাটায় বোনা, ঠিক আছে।
চলে আসেন।
এখানে মাঝখানে দুইটা বাটন হবে, নিচে এরকম সুন্দর ডিজাইন করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, আর হাতাটা ফুল হাতা, তাই না? ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম দেখতে পাচ্ছেন।
জি, ফুল
তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা আপনার হোলসেল প্রাইস পড়বে হলো 500 টাকা, 500 টাকা।
হোলসেল প্রাইস 500 টাকা, একদম পাইকারিতে দিয়ে দিচ্ছে, কারণ নর্মালি এগুলো 650 700 করে সেল হয়, বাট আরো বেশি হয় কিছু কিছু জায়গায়, বাট ভাইদের প্রাইস হোলসেল প্রাইস মাত্র 500 টাকা।
আর বেশি 500 টাকা।
বা এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে ব্লু কালার, ওকে ব্লু কালারটা আছে, আর দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না।
আর জলদি অর্ডার করতে হবে, কিন্তু এগুলো থাকবে।
মাস্টার্ড কালারটা আছে, আরো যে কালার আছে আমি দেখাচ্ছি, আরেকটা কালার হবে এইটা, প্রাইস সেম।
জি, সেম প্রাইসে পড়বে
ওকে, এই যে দেখুন গোল্ডেন কালার আছে, তারপরে আছে রেড কালার, এরপরে আরো যে কালার হবে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে বটল গ্রিন কালার, প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা, হোলসেল প্রাইস 500 টাকা, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
500 টাকা হোলসেল প্রাইস।
দেন এইটা একটা আছে সেম 500, অ্যাশ কালার, তারপরে আছে হট পিঙ্ক কালার, তারপরে আছে হচ্ছে আপনার এই যে
সেদ্ধ জলপাই
অলিভ কালারটা, আর একটা হবে blue colour, navy blue, price same,
500 টাকা করে রাখবো, একদম ফিক্স।
wholesale price 500। Viewers, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কুল কলেজে যারা পড়েন তারা স্কুল ড্রেসের সাথে বা কলেজের ড্রেসের সাথে খুব পারফেক্ট যাবে। এছাড়া শাড়ির সাথে পরার জন্য নিতে পারেন, একটু শর্ট টাইপের। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হোলসেল রাখবো 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, একদম হোলসেল প্রাইস 400। কালার দেখিয়ে দিচ্ছি আমরা, মেরুন কালার আছে,
এটা কালার, এটা অনেকগুলো কালার হবে।
তারপরে আছে off white colour, price same 400, 400 টাকা।
জি, 500, 400 টাকা।
তারপরে আছে ব্ল্যাক, আছে হোয়াইট কালার, এই যে হোয়াইটটা, হোয়াইট অফ হোয়াইট দুইটাই আছে, ব্লু কালার, ফিরোজা ব্লু, আর একটা হচ্ছে মিষ্টি colour, price same.
তারপরে ক্রিম, তারপরে জি
Okay, next collection দেখাই। এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ওই যে স্কুল কলেজের আপুদের জন্য একদম পারফেক্ট হবে, ঠিক আছে, শর্ট টাইপের, বাট এটা আবার একটু প্রিন্ট করা, আগেটা যেরকম সেলফ কাজ ছিল এটা হচ্ছে প্রিন্ট করা।
প্রিন্ট করা
এটার প্রাইস
সেম 400 টাকা।
400। কালার দেখাচ্ছি ভাই, এটার
এটা একটা কালার হয় মেরুন কালার, মেরুনটা এখানে নাই, মেরুন দিতে পারবো।
মেরুন কালারও হবে, ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে এটা একটা কালার, প্রাইস সেম, মেরুন দেওয়া যাবে, একদম ডার্ক মেরুন, প্রাইস পড়বে সেম 400।
জি জি, সেমটা
ভিউয়ার্স, এক কালার যেটা শর্ট ছিল এটা একটা কালার হচ্ছে এই যে জাম কালার, এটা বাদ পড়ে গিয়েছিল, প্রাইস সেম, একদম রানী গোলাপি কালার, প্রাইস সেম 400। ভিউয়ার্স, এইটা আরেকটা আছে লাল সাদার মধ্যে লং, ঠিক আছে, এটাও কিন্তু কুশি কাটায়, আর এটার গলাতেও আপনার চারটা বাটন পাচ্ছেন, ফুল হাতা, এটার প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
এই যে জি 400, না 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 450
এটার কালারগুলো আমরা, এটা কত ভাইয়া? 450, এটা 450। কালার দেখাচ্ছে, এটা অনেক হিট একটা ডিজাইন, এটার কালার হবে অনেকগুলো।
অনেকগুলো। এটা আর
এই যেমন এটা একটা আছে অ্যাশ কালার, প্রাইস সেম 400।
জি জি জি, এটার আপনার বেল হবে 450 টাকা।
450 না 400 ভাইয়া? 450, লংটা 450।
জি,
কালারগুলো দেখাচ্ছি, যেমন আছে মেরুন কালার, তারপরে আছে আপনার গোল্ডেন কালার, এরপরে আছে আপনার ব্ল্যাক কালার, ওকে, এরপরে আছে আপনার এই যে সুন্দর একটা রোজ টাইপের golden colour, rose gold যেটা, তারপরে আছে হচ্ছে আপনার ব্লু কালার, এরপরে আছে আপনার রেড কালার, প্রাইস সেম
এটা আপনার golden colour, নীল ব্লু। জি,
450।
450 টাকা।
ওকে, এখন একটু ভারীর মধ্যে দেখাচ্ছি প্রিন্টের, এটা তখন একদম নতুন আসছে।
কোয়ালিটি নতুন ডিজাইন।
ওয়াও, খুব সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। হাইনেক করা আছে এটাতে, এবার ফুল হাতা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 600 টাকা।
600 টাকা। এটার কালার কি হবে আমরা দেখাই, দুইটা কালার, রেড আর মেরুন, প্রাইস সেম
জি, এটা কালার দুইটা কালার হবে। জি জি, এখন যা দেখাবো সব কোয়ালিটি ফুল, খুব ভালো মানের।
600 টাকা প্রাইস অনলি। আচ্ছা, এরপরে আবার এই প্যাটার্নে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি,
এটা কি কালার দেখাবো? বিস্কুটটা দেখেন।
বিস্কিটটা দেখাই। প্রিন্ট ডিজাইন একই, প্রিন্ট চেঞ্জ হবে।
জি জি, এটা আপনার একই, আপনার 600 টাকা।
প্রাইস পড়বে কত? 600 টাকা। কালার দেখান ভাই এটার,
এটা ব্যাক সাইড ও প্রিন্ট হবে, সুন্দর সুন্দর প্রিন্ট হবে।
600। আচ্ছা, প্রিন্ট বলতে কি ভিউয়ার্স আমি একটু বলে দিই, প্রিন্ট বলতে যে উপরে আলাদা প্রিন্ট করা এমন না, এটা কিন্তু উল দিয়েই বোনা, উল দিয়েই বোনা আর কি, এরকম প্রিন্ট টাইপের দেখতে।
জি, বল দেবো না। জি জি
প্রাইস সেম, যেরকম কাপড় বোনা হয় মিল প্রিন্ট হয়, এটাও সেম, একই রকম সুতায় বোনা প্রিন্ট যেটা, প্রাইস পড়বে সেম 600।
জি, এটা দুইটা কালার হবে।
দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার, প্রাইস অনলি 600।
জি, এই একটা 600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাই আমরা।
এখন দেখাবো,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার আলাদা ডিজাইন, এটা ব্ল্যাকটা দেখান ভাইয়া, ব্ল্যাকটা দেখাই।
একটা দেখাবো,
এটার তো কালার মনে হয় দুইটা কালার।
এটা দুইটা কালার।
এই যেগুলো একটু হেভির মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কালার কম আছে। এটার প্রাইসও সেম 600, কালার আছে গোল্ডেন।
জি, 600, দুইটা কালার।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটাও কি প্রিন্টের মধ্যে না?
এটা প্রিন্ট হবে, এটা
আচ্ছা হ্যাঁ, এটাই দেখান ভাইয়া, এটা খুব সুন্দর। এটা আবার ফোর বাটনের,
এই বাটাম,
ফোর বাটনের খুব সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে?
এটা 600 টাকা।
600। কালার দেখে, এটার কালার হবে তিনটা কালার, রেড কালার, আর একটা হচ্ছে এই যে গোল্ডেন কালার, ইয়েলো গোল্ডেন,
কালার তিনটা কালার হবে, 600 টাকা।
600 টাকা। নেক্সট কালেকশন দেখাই। সো যারা অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত অনলাইনে অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা আছে এই প্যাটার্নেই, প্রাইস কত এটা?
এটা ডিজাইনটা অনেক চাহিদা, 600 টাকা।
600 টাকা। কালার দেখাচ্ছি আমরা, এই যে মেরুন কালার, প্রাইস সেম 600।
এটা দুইটা কালার হবে, একটা মেরুন কালার হবে। খোলা হয়েছে দেখেন,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি আমরা। এটা আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটার প্রাইস কত?
600 টাকা, অনলি 600, দুইটা কালার।
600 টাকা। কালার দেখাচ্ছি, দুইটা কালার, আরেকটা হবে এই যে রেড কালার, প্রাইস সেম 600।
জি, 600।
পকেট হবে কার্ডিগান মতো। এটা আরেকটা ডিজাইন, কালার আছে এটার, এটা কত?
জি, এটা কালার আছে, 600 টাকা প্রাইস।
600। আচ্ছা, কালার কি আছে ভাই এটার?
কালারগুলো দেখাচ্ছি, কালার হবে আর একটা black colour হবে,
এই যে red colour, black colour, same price 600।
600,
এটা একটা সুন্দর colour, paste colour, price same 600।
600 টাকা এটা।
Paste colour,
এটা ডিজাইন দুইটা কালার আছে, তিনটা colour.
golden colour, price same,
হ্যাঁ, এই একটা কালার, একটা কালার,
মাত্র 600 টাকা প্রাইস। এটা আবার আরেকটা ডিজাইন আছে, এটার প্রাইস কত?
একই সেম রেট, 600 টাকা।
600। কালার দেখাচ্ছি আমরা, black colour, maroon colour,
Maroon colour, আর একটা
Yellow base golden, pricing 600।
600 টাকা।
এটা দেখুন, এটা একটা আছে মিষ্টি কালার, প্রাইসিং 600। কালারটা খুব সুন্দর,
600 টাকা। এটা কালারগুলো আছে,
কালারগুলো দেখাচ্ছি আমরা।
এর মধ্যে রেড কালার হবে,
এই যে মধ্যে রেড কালার হবে,
আপনার গোল্ডেন,
ইয়েলো কালার আছে, প্রাইস অনলি 600। এটা একটা আছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে 600-তে, একদম রিজনেবল প্রাইস। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
রোদ হবে।
এটা একটা আছে জামদানি টাইপের দেখতে, প্রাইসিং 600। কালার আছে এটা, কালার দেখাচ্ছি, এটার ব্ল্যাক কালার, 600 টাকা price.
হ্যাঁ, কালার
Red colour, golden colour, price same মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা হলো সুপার হিট,
এই যে এটা খুবই হিট একটা কালেকশন, খুব সুন্দর 3 বাটনের, এটা একটা ডিজাইন। প্রাইস থাকবে কত এটা ভাইয়া?
600 টাকা।
600। কালার দেখাচ্ছি,
এটা অনেকগুলো কালার হয়, এটার মধ্যে
বাঙ্গি কালার, গোল্ডেন কালার, 600 টাকা প্রাইস পড়ছে। তারপরে আছে রেড কালার, সেম 600। আরেকটা আছে এই যে অ্যাশ কালার, প্রাইস সেম 600। আরেকটা হবে ব্রাউন কালার, এটাও সেম প্রাইসই পড়বে মাত্র 600 টাকা প্রাইস।
আর এটা কেটাকুটি এটাও হবে
আচ্ছা, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, একটু খুলে দেখান ভাই। এটা 600, এটাও ওকে, 600 টাকা।
600 কালার হবে, কালার দিয়ে দেবো, এখন নাই দিয়ে।
কালার হবে, 600 টাকা প্রাইস পড়বে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি, 393 B, 111 নিচে ইস্টিয়া মার্কেট, নিচতলা গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।